হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? হাজির হয়ে গেলাম কক্সবাজার ট্যুরের দ্বিতীয় এবং শেষ ব্লগটি নিয়ে। এই ব্লগে তুলে ধরবো দ্বিতীয় দিনের এক্সপিরিয়েন্স। সেকেন্ড ডেতে আমরা সকাল সকাল উঠে চলে যাই বুফে ব্রেকফাস্টে। সি পার্লের বুফেতে অনেক আইটেম থাকে, সাধারণত যেখানে বাংলা, ইংলিশ সব রকমের ব্রেকফাস্ট আইটেম আপনারা পেয়ে যাবেন। আমার পক্ষে সব আইটেম দেখানো সম্ভব হয়নি, তাই অল্প কিছু আইটেমই আপনাদের কাছে তুলে ধরলাম। এছাড়াও একটা বিষয় খেয়াল রাখতে হবে, বুফেতে অবশ্যই সকাল সকাল যাওয়ার চেষ্টা করবেন, কারণ লেট হয়ে গেলে অনেক আইটেমই শেষ হয়ে যায় এবং টেবিল খালি হওয়ার জন্য দাঁড়িয়ে থাকতে হয়। আমরা গিয়েছিলাম সকাল সাতটা বাজে। ব্রেকফাস্ট শেষ করে আমরা একটু রেস্ট নিয়ে চলে যাই সুইমিং পুলে। ওদের সুইমিং পুলে একটা জুস বার রয়েছে, সেখান থেকে ভাইয়া আমাদের লাইম সোডার ট্রিট দিয়েছিল, যা অনেক মজার ছিল। সুইমিং পুলে দুই থেকে আড়াই ঘন্টা থাকার পর আমরা রেডি হয়ে চলে যাই লবিতে। এখন আমরা যাব লাঞ্চ করতে। লবিতে ওয়েট করছিলাম গাড়ি আসার জন্য। এরপর আমরা চলে যাই কাসুন্দি রেস্টুরেন্টে। রিসোর্ট থেকে আমাদের যেতে সময় লেগেছে প্রায় দেড় ঘন্টা। লাঞ্চের জন্য আমরা নিয়েছিলাম কালাভুনা, মুরগির ঝাল ফ্রাই, ভর্তা প্ল্যাটার ও ডাল। এই রেস্টুরেন্টের খাবারের টেস্ট অসাধারণ এক কথায়। লাঞ্চ শেষ করে আমরা চলে যাব বার্মিজ মার্কেটে। তবে এর আগে আমার আপু বলল মটকা চা খাবে, তাই গাড়ি থামিয়ে সবাই মটকা চা খেয়ে নিলাম। এরপর চলে গেলাম বার্মিজ মার্কেটে, যেখান থেকে আমরা বেশ কিছু আচার ও বিভিন্ন জিনিস কিনে নিলাম।
এরপর আমরা চলে আসি হোটেলে। রাতে আমরা আবার পালঙ্কিতে গিয়েছিলাম ডিনারের জন্য, সেটার কোনো ভিডিও করা হয়নি। পরের দিন আমাদের ঢাকায় ফেরার পালা। এর আগে সকালে আমরা ব্রেকফাস্ট শেষ করে গেমিং জোনে চলে যাই, যেখানে আমার ভাগিনা বলল সে গাড়িতে উঠবে। সে তো একা গেম খেলতে পারবে না, তাই আমি ওকে নিয়ে গেম স্টার্ট করে দিলাম। কিন্তু একটু খেলার পরেই সে নেমে গিয়ে অন্য গাড়িতে উঠলো। যেহেতু কয়েন কিনে ফেলেছি তাই গেমটা আমি কমপ্লিট করে ফেললাম। এরপর আমরা চেক আউট করে ফেলি। রুম থেকে আমাদের ব্যাগগুলো সব নিয়ে আসা হয়েছে। আমাদের ট্রেন ছিল সাড়ে বারোটায়। ট্রেন স্টেশনে যাওয়ার আগে আমরা একটা রেস্টুরেন্ট থেকে খাবার কিনে নিয়েছিলাম, কারণ দুপুরে খেতে হবে। অবশেষে আমাদের ট্রেন চলে এসেছে। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানিয়ে দিন আপনাদের কক্সবাজার এবং সি পার্লের এক্সপিরিয়েন্স। আল্লাহ হাফেজ।